আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ শনিবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স সামুয়েল বারুই। কক্সবাজারে শুরু হয়েছে ডেঙ্গু প্রতিরোধে পরিচ্ছন্নতা কার্যক্রম এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার প্রতিরোধে জনসচেতনতামূলক বিশেষ ক্যাম্পেইন। সাত ডিসেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। আট দিনব্যাপী ক্যাম্পেইনের লক্ষ্য সমুদ্র সৈকত ও শহরকে পরিচ্ছন্ন রাখা, ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার কমানো। গতকাল বিকেলে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও জেলা প্রশাসনের উদ্যোগে পৌরসভা, Cox's Bazar tourist police, U N volunteers Bangladesh এবং ইয়াসিট এর সহযোগিতায় আয়োজিত এই ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মুহাম্মদ জাবের। এ সময় তিনি বলেন, কক্সবাজারকে একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব পর্যটন গন্তব্যে পরিণত করাই এই ক্যাম্পেইনের লক্ষ্য। বেশিরভাগ দেশে পর্যটকদের অর্থে তাদের ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য সিটি ট্যাক্স বা গ্রিন ট্যাক্স দেওয়া হয়। কক্সবাজারও তা চালু করা উচিত বলে উল্লেখ করেন তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক ইয়ামিন হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজাম উদ্দিন আহমেদ, ইয়াসিটের প্রতিষ্ঠাতা পরিচালক কায়সার হামিদ সহ অন্যরা বক্তব্য রাখেন। এই ক্যাম্পেইনে বিভিন্ন সংস্থা এবং বিচ ম্যানেজমেন্টের কমিটির দেড়শো জন স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করেছেন। এদিকে সমুদ্রের প্লাস্টিকের দূষণের ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করতে কক্সবাজার সমুদ্র সৈকতে নির্মিত হয়েছে একটি দানবাকৃতির অবয়ব। এটি প্লাস্টিকের দূষণে প্রাণ প্রাকৃতিক বিরূপতার সাক্ষ্য দিচ্ছে। গতকাল প্লাস্টিকের বর্জ্যে নির্মিত এই দানবটি দেখতে ভিড় করেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। জেলা প্রশাসন কক্সবাজার ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত সৈকতে সুগন্ধা সিগাল পয়েন্টের প্রদর্শন করা হবে প্লাস্টিকের বর্জ্যের তৈরি এ দানব ভাস্কর্য। আয়োজকরা জানিয়েছেন, প্রবাল দ্বীপ, সেন্ট মার্টিন ও কক্সবাজার সমুদ্র সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই সমাগম ঘটে লাখো পর্যটকদের। তাদের অনেকেই সৈকতের বালিয়াড়ি ও সাগরের পানিতে প্লাস্টিক পণ্য সামগ্রীর বর্জ্য ফেলেন। এতে উদ্বেগজনক হারে বাড়ছে দূষণ এবং হুমকির মুখে পড়ছে সামুদ্রিক জীববৈচিত্র্য ও মানবজীবন। প্রাণ প্রকৃতির দূষণ রোধে সচেতনতা সৃষ্টিতে ভিন্নধর্মী এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তারা। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের হোপ হসপিটাল পরিদর্শন করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। গতকাল মধুছড়া চার নম্বর ক্যাম্পে এই হাসপাতাল পরিদর্শনকালে তিনি হোপ ফাউন্ডেশন কান্ট্রি ডিরেক্টরকে এ এম জাহিদুজ্জামানের সাথে কথা বলেন এবং হসপিটালের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন। এ সময় স্বাস্থ্যসেবার পাশাপাশি রোগ প্রতিরোধমূলক কার্যক্রম গ্রহণের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। প্রদর্শনকালে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন, অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা, চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগের পরিচালক doctor Aung Sui Pru Marma, Cox's Bazar civil surgeon doctor Asif Ahmed Howlader সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের অন্যতম সদস্য শাহেদা আক্তার রিপা উখিয়া উপজেলার সোনাপাড়া গ্রামের মেয়ে তিনি। বাংলাদেশ বেতার কক্সবাজারের সাথে কথোপকথন তিনি জানান তার স্বপ্ন, পছন্দ ও দেশের মাটিতে রেকর্ড গড়ার কথা। আমাদের উখিয়া সংবাদদাতা ফারুক আহমেদ পাঠানো দুই পর্বের প্রতিবেদনে আজ শুনুন শেষ পর্ব, জানাচ্ছেন মোহাম্মদ শাহেদ।
উখিয়ার সোনারপাড়ার মেয়ে শাহেদা আক্তার রিপা সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের অন্যতম সদস্য তিনি। নিজে নন্দিত হলেও বিশ্বের তারকামানের খেলোয়াড়ও আছে তার পছন্দের তালিকায়। সেই সাথে রিপা স্মরণ করলেন দুই হাজার সতেরো সালে দেশের মাটিতে তার একটি রেকর্ড গড়ার কথা।
আমি সবসময় ক্রিস্টিয়ানো রোনালদোকে মানে পছন্দ করি, ওনার হার্ডওয়ার্ক আর ওনাকে আমার ভালো লাগে, ওনার খেলায় আমি অনুসরণ করি। দুই হাজার সতেরো সালে বিকেএসপিতে হচ্ছে একটা টুর্নামেন্ট হয়, সেটা হচ্ছে সুব্রত কাপ। সেটাতে হচ্ছে ফার্স্ট ম্যাচ ছিল এটা আমার ইন্টারন্যাশনাল। তো তখন হচ্ছে আমি চল্লিশ সেকেন্ডে আমি হচ্ছে গোল করি একটা।
শুধু দক্ষিণ এশিয়া নয়, ভবিষ্যতে লক্ষ্য থাকবে এশিয়ান চ্যাম্পিয়নশিপে অংশ নেয়ার। পাশাপাশি ধরে রাখতে চান সাফ জয়ের এই ধারাবাহিকতা, বললেন তিনি।
যে আমরা দুইবার সাব চ্যাম্পিয়ন হয়ে আসি, তো আমরা চাবো যে হ্যাটট্রিক চ্যাম্পিয়নটা ধরে রাখতে, সেটা তো আমাদের দায়িত্ব আছে এবং দেশবাসী যদি দোয়া করে। আর আমাদের লক্ষ্য থাকবে যে হচ্ছে আমাদের সাউথ এশিয়ার মধ্যে যেন না থাকি, আমরা যেন এশিয়ার মধ্যে যেতে চাই, এশিয়ার মধ্যে সেরা হতে চাই।
তরুণ প্রজন্মের প্রতিভা বিকাশে কক্সবাজারে একটি একাডেমি স্থাপনের প্রয়োজনীয়তার কথাও বলেন রিপা।
একটা খেলোয়াড় এটা হচ্ছে তৃণমূল পর্যায়ে থেকে কিন্তু একদম জাতীয় দলে যায়। তো আমি বলবো যে হচ্ছে আমার এলাকা হোক বা কক্সবাজারে যে কোনো এলাকা হোক, সেখানে প্রত্যেকটা যেন একাডেমি থাকে। একাডেমি সিস্টেম যদি থাকে তাহলে প্লেয়ার কিন্তু উঠে আসা অনেক সহজ হয়। তারা জানতে পারে যে বিভিন্ন জায়গায় যদি খেলাধুলা করে তখন কিন্তু অনেক সময় অনেকের নজরে পড়ে যে এই প্লেয়ারটা ভালো খেলে। তো আমি বলবো যে প্রত্যেকটা মাঠ হোক কিংবা ইউনিয়ন হোক, প্রত্যেকটা ইউনিয়নে যেন মানে একটা একাডেমি থাকে, সেই সিস্টেম যদি করে তাহলে প্লেয়ার অনেক ভালো পর্যায়ে যেতে পারবে আশা করি।
গত তিরিশ অক্টোবর কাঠমান্ডুতে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেপালকে দুই এক গোলে পরাজিত করে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেয় সাবিনার নেতৃত্বে বাংলাদেশ দল। সেই দলের অন্যতম সদস্য ছিলেন শাহেদা আক্তার রিপা। মোহাম্মদ শাহেদ, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল নয়টা ছেচল্লিশ মিনিটে, চলবে বিকাল তিনটা আটান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।